আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজকে আমি বিশাল বড় একটি উপহার পেলাম। উপহারটা কোথা থেকে আসলো বা কোথা থেকে পেলাম, সেটাই আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। আসলে আজকে আমি যে উপহারটা পেয়েছি, এই উপহারটা হচ্ছে dental life insurance company থেকে আমার জন্য এই গিফটটা পাঠাইছে। আর এই গিফটটা আসলে আমাদের বাসায় নিয়ে আসছে আমাদের শ্রদ্ধেয় মোহন স্যার এবং অমিত পাল ভাই, দুইজনেই আজকে গিফটটা আমাদের বাসায় নিয়ে আসছে। আর আসলে আমি তো এই গিফটটা পেয়ে অনেক খুশি এবং অনেক হ্যাপি, কারণ আমি কখনো ভাবিনি যে dental life insurance থেকে আমি এত বড় একটা গিফট পাবো। আলহামদুলিল্লাহ, এটি একটি ডিনার সেট, 32 পিস এখানে আছে। আর এই 32 পিসের ডিনার সেটটা পেয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি এবং সম্মানিত মোহন স্যার এবং কি অমিত পাল ভাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা জানাইতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।